আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। RTK two point zero প্রোগ্রামের ফিঙ্গারপ্রিন্ট আবারও শুরু হতে যাচ্ছে পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ। অনেকেই এই বিষয়টা শুনতেছেন, বিভিন্ন নিউজ পোর্টালে বা বিভিন্ন খবরে আপনারা শুনতে পারতেছেন যে RTK two point জিরোর ফিঙ্গারপ্রিন্ট আবারও নতুন করে শুরু হচ্ছে পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ এবং ইমিগ্রেশনের হেড ডিপার্টমেন্ট পুত্রাজায়া থেকে একটা নন স্টপ সেন্টার খোলা হচ্ছে, ওখানে সরাসরি গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। অনেকেই কিন্তু এই বিষয়টা শুনতেছেন এবং বিভিন্ন জায়গায় কমেন্ট করতেছেন বা হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কল দিতেছেন বা আপনারা এস এম এস করতেছেন, ভাই এই বিষয়টা কি সত্য কিনা মিথ্যা। এবং আঠারোই জুলাই এর পরে ইমিগ্রেশন থেকে নতুন করে পদক্ষেপ নিয়েছে এবং বিভিন্ন জায়গায় হটস্পট চিহ্নিত করেছে, বিশেষ করে জোহর বারো। এখানে যারা বসবাস করেন বা এখানে যারা কাজ করেন খুবই সতর্কতা অবলম্বন করবেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে RTK two point zero প্রোগ্রামের নতুন করে বৈধতা দিচ্ছে কি না, ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাদের মনের ভিতরে বিভিন্ন কৌতূহল জমে রয়েছে এই RTK two point zero program নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন মালয়েশিয়ার প্রতিদিনের আপডেট তথ্য পেতে। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, প্রথমে একটু আলোচনা করে আসি ইমিগ্রেশন অপারেসি সম্পর্কে। আপনারা দেখেছেন ষোলো, সতেরো, আঠারোই জুলাই ইমিগ্রেশনে একটা অনুষ্ঠান হয়েছে হারি বেরতামো প্লাঙ্গিয়ান এবং আঠারোই জুলাই জোহর বারোতে একটা স্থানে অপারেসি পরিচালনা করে ইমিগ্রেশন থেকে দুইশো তিন জন প্রবাসীকে আটক করা হয় এবং তারপরে ইমিগ্রেশন থেকে যে একটা প্রেস ব্রিফিং করা হয়, এই প্রেস ব্রিফিংয়ে কিন্তু এই জোহর বারো রাজ্যে এখানে কিন্তু একটা হটস্পট চিহ্নিত করে বা এখানে কিছু জায়গায় চিহ্নিত করে তারা ইমিগ্রেশন দপ্তর থেকে, বিশেষ করে জোহর বারো। এখানে কিন্তু অনেকেই অবৈধ প্রবাসীরা বসবাস করে বা এখানে বিভিন্ন জায়গায় তাদের গোয়েন্দা সংস্থা দ্বারা কিন্তু তারা তদারকি করেছে এবং তদারকি করার পরে তারা কিন্তু একটা প্রেস ব্রিফিংয়ে বলেছে, যেখানে জোহর বারোর ইমিগ্রেশন মহাপরিচালক তিনি কিন্তু বলেছে এখানে অনেক জায়গায় তারা হটস্পট চিহ্নিত করে রেখেছে, বিশেষ করে জোহর বারোতে। আপনারা খুবই সতর্কতা অবলম্বন করবেন, যেখানে অনেক লোক জমায়েত করে বা ফরেনারদের সমাগম অনেক বেশি, খুবই সতর্কতা অবলম্বন করবেন ওই জায়গা থেকে সরে যাওয়ার জন্য বা অন্য স্থানে আপনার রুম বা কাজের স্থানটা নেওয়ার জন্য।
যারা বর্তমানে হাতে কোনো ধরনের কাগজপাতি নেই তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন শেয়ার করে। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে RTK two point zero প্রোগ্রামে যে বিষয়টা বর্তমানে ভাইরাল, অনেকেই আপনারা জিজ্ঞেস করতেছেন পনেরোই আগস্ট নতুন করে ফিঙ্গারপ্রিন্টের সুযোগ দিচ্ছে কিনা ইমিগ্রেশন থেকে, যেটা হচ্ছে পুত্রজায়া ইমিগ্রেশন হেড ডিপার্টমেন্টে নতুন করে নন স্টপ সেন্টার খোলা হবে, ওখানে গিয়ে সরাসরি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবে। এটা হচ্ছে আপনারা জানেন দুই হাজার তেইশ সালে ইমিগ্রেশন থেকে একটা ঘোষণা দিয়েছে মাইজিকানরা সরাসরি তাদের ওয়ার্কারদেরকে পুত্রজায়া ইমিগ্রেশন ডিপার্টমেন্টে নন স্টপ একটা সেন্টার খোলা হবে, সেখানে গিয়ে তাদের ওয়ার্কারদের নিয়ে আলোচনা করতে পারবে বা ইমিগ্রেশনের সাথে কথা বলে যদি আপনার কাগজপাতি সবই ঠিক থাকে তাহলে ওই জায়গা থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসতে পারবে এই RTK two point zero প্রোগ্রামে বৈধতা হওয়ার জন্য। এই বিষয়টা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল। সেটা হচ্ছে গত বছরের বা দুই হাজার তেইশ সালের এই টপিকটা অনেকেই বর্তমানে পোস্ট করতেছে যে সামনে আপনারা জানেন যে আগস্ট মাস, এই আগস্ট মাস উপলক্ষে বা এটাকে পুঁজি করে কিন্তু অনেকেই আপলোড করতেছে আগস্ট মাসের পনেরো তারিখে নন স্টপ সেন্টার খোলা হবে পুত্রজায়া ইমিগ্রেশন হেড ডিপার্টমেন্টে, এখানে নতুন করে বৈধতার সুযোগ দিতেছে বা ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবে RTK two point zero প্রোগ্রামে। এটা কিন্তু গত বছরের বা দু হাজার তেইশ সালের যে টপিকটা ইমিগ্রেশন থেকে দেওয়া হয়েছিল বা ইমিগ্রেশন থেকে যে কথাগুলো বলা হয়েছিল দুই হাজার তেইশ সালে এই RTK two point zero program নিয়ে, সেই বিষয়টা কিন্তু অনেকেই এখন দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাস উল্লেখ করে অনেকেই কিন্তু বিষয়টা আলোচনা করতেছে বা বিষয়টা জানানোর চেষ্টা করতেছে বিভিন্ন মালয়েশিয়ার যে ফরেনার ওয়ার্কার আছে এই ওয়ার্কারদেরকে, এবং বিভিন্ন দেশের লোক মালয়েশিয়া বসবাস করে তারা কিন্তু এটা নিয়ে খুবই বিভ্রান্ত। আপনারা খুবই সতর্কতা অবলম্বন করবেন এইসব বিভ্রান্ত নিউজ থেকে। দুই হাজার তেইশ সালের নিউজ আপনারা শুনে বিভ্রান্ত হবেন না বা কারোর কাছে কোনো কিছু লেনদেন করবেন না বা পাসপোর্ট জমা দিবেন না। আপনাদের কাছে এটাই হচ্ছে একটা অনুরোধ। এবং আগস্ট মাস উপলক্ষে বা এটাকে উল্লেখ করে কেউ যদি আপনাকে কোনো কিছু বলে সেটা আপনি খুঁজে দেখবেন বিভিন্ন চ্যানেলে বা মালয়েশিয়ার যে অন্যতম কয়েকটি গণমাধ্যম রয়েছে এই গণমাধ্যমে কোনো ধরনের আপডেট নিউজ আছে কি না, বাস্তবতাটা কি বা কোনো ধরনের আপডেট আসছে কি না দুই হাজার চব্বিশ সালে ইমিগ্রেশন ওয়েবসাইটে বা নতুন কোনো আপডেট দিলে আপনারাই দেখতে পারবেন, বা আমরা যারা মালয়েশিয়ায় নিউজ করি বা বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি আপনাদের অবশ্যই কিন্তু আমরা জানাবো খুবই দ্রুতভাবে যদি কোনো ধরনের আপডেট নিউজ এসে থাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা।